আমরা যখন কোনো নতুন দক্ষতা অর্জন করতে চাই, তখন আমরা সহজেই জানি কি করতে হবে। সাঁতার শিখতে হলে আমরা পানিতে নামি, ড্রাইভিং শিখতে হলে আমরা গাড়ি চালাই। কিন্তু যখন প্রশ্ন আসে ধনী হতে হলে আপনি কি করবেন, তখনই উত্তরটা আর ততটা সহজ থাকে না। আপনার মাথায় হয়তো আসে, আমি অ্যাসেট বানাবো, কিন্তু তাতে তো টাকা লাগবে। তাহলে বিজনেস করব, কিন্তু তাতে তো শেখা দরকার। তাহলে শিখব, কিন্তু কেবল শিখলেই কি আয় নিশ্চিত হবে? প্রথম দুটি প্রশ্নের উত্তর আপনি যত সহজে দিয়েছিলেন, এই প্রশ্নটির উত্তর দিতে পারছেন না। তার কারণ হল মানুষের মস্তিষ্ক অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে পরিষ্কারভাবে চিন্তা করতে পারে না। ১. কেন আর্থিক চিন্তা আমাদের জন্য নতুন? The evolutionary gap. বলতে পারেন টাকার ধারণাটি আমাদের মস্তিষ্কের জন্য এসেছে সবার শেষে। এটি বোঝার জন্য বিজ্ঞানের একটি ছোট্ট হিসাব দেখুন। পৃথিবীর জন্ম প্রায় ৪৫০ কোটি বছর আগে। ডাইনোসর এসেছিল প্রায় ২৩ কোটি বছর আগে। পৃথিবীতে মানুষ এসেছে মাত্র ৩ লক্ষ বছর আগে। কৃষিকাজ শুরু মাত্র ১১,০০০ বছর আগে। কারেন্সি মানে মুদ্রা এসেছে মাত্র ২৫০ বছর আগে। লক্ষ লক্ষ বছর ধরে আমাদের পূর্বপুরুষদের জীবনে টাকার কোনো অংশই ছিল না। তাদের জীবন ছিল শিকার করা, পেট ভরানো, ছোট ছোট দলবদ্ধভাবে থাকা এবং বংশ বিস্তার করা। তাদের সব সময় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হতো, তাই জীবনের গল্প ছিল খুবই অল্প। ফলে সম্পদ সৃষ্টি বা ওয়েলথ ক্রিয়েশন আমাদের বিবর্তনগত প্রোগ্রামের কোনো অংশই ছিল না। মানব মস্তিষ্ক এত শক্তিশালী হবার মূল কারণ এর কাছে রয়েছে লাখ লাখ বছরের বিবর্তনগত ইতিহাস। আর যেহেতু কারেন্সি এসেছে সবার শেষে, এটি আমাদের মস্তিষ্কের যেন লাস্ট আপডেট। তাই আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবে বা জন্মগতভাবে টাকার বিষয় নিয়ে গভীর ও দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করতে পারে না। ফলে যে সকল মানুষ বর্তমানে টাকার বিষয়কে শিখছে, জানছে এবং বোঝার চেষ্টা করছে, তারাই সবথেকে বেশি সম্পদ তৈরি করছে। এই জন্যই আপনি সমাজে দেখতে পাবেন কেউ ১ লক্ষ টাকা বেতন পেয়েও মাস শেষে ধার দেনা করে চলছেন, আবার কেউ মাসে মাত্র ৫,০০০ টাকা বেতন পেয়েও সঞ্চয় করে বাড়ি গাড়ি করে ফেলেছেন। আপনিও যদি আপনার মস্তিষ্ককে আর্থিকভাবে শিক্ষিত মানে ফাইন্যান্সিয়ালি এডুকেটেড করতে চান এবং জীবনে স্বাবলম্বী হতে চান, তাহলে আজকের এই ৬টি নিয়ম আপনার জন্য। রুল নম্বর ৫, বিবাহ ও আর্থিক পরিকল্পনা। এই আলোচনাটি বিতর্কিত হতে পারে, তবে এর উদ্দেশ্য হল আর্থিক স্থিতিশীলতা আসার পরে বিয়ে করার গুরুত্ব তুলে ধরা।
অনেক ধর্মীয় বক্তা দ্রুত বিয়ে করার কথা বললেও এখানে জাপানের মতো একটি উন্নত জাতির উদাহরণ টানা যায়। একটা সময় তারা আমাদের থেকে অনেক পিছিয়ে ছিল, অথচ আজ তারা পৃথিবীর প্রায় সব বিষয়ের শীর্ষে, কারণ তারা ব্যক্তিগত লক্ষ্য ও দেশের অগ্রগতিকে প্রাধান্য দিয়েছে। জাপানিরা এখন বিয়ে করতে বা সন্তান নিতে চায় না। তাদের একটাই লক্ষ্য, জীবনে সফল হওয়া এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। মজা করে বলা হয়, তাদের দেশে এখন ডাইপার শিশুদের জন্য নয়, বরং বয়স্কদের জন্য তৈরি হয়। বিপরীতে আমাদের দেশে কম বয়সে আর্থিক পরিকল্পনা ছাড়া বিয়ের প্রবণতা অনেক বেশি। একটি উদাহরণ দেখুন। ধরুন আপনি ও আপনার বন্ধু দুজনেই মাসে 30,000 টাকা আয় করেন। আপনি দ্রুত বিয়ে করে নিলেন। আপনার ফ্যামিলি মেম্বার হল চারজন, আপনি, স্ত্রী, বাবা, মা। প্রত্যেকে মাথা পিছু পাচ্ছেন 7,500 টাকা। এরপর বিয়ের খরচ, সন্তানের স্কুল খরচ, বাবা মায়ের চিকিৎসা মিলিয়ে দেখা যাবে প্রত্যেকে মাসে 5,000 টাকাও পাচ্ছেন না। অপরদিকে আপনার বন্ধু আরও ভালো চাকরি বা ব্যবসার জন্য ইনকাম বাড়াতে চাইল। তার ফ্যামিলি মেম্বার তিনজন, প্রত্যেকে মাথা পিছু পাচ্ছেন 10,000 টাকা। এই কঠিন পরিস্থিতির মাঝে পড়ে আপনি অল্প বয়সে সংসারের দায়িত্ব নেওয়ায় কোনো রিস্ক নিতে পারছেন না। শহর বা দেশ পরিবর্তনের চিন্তা করতে পারছেন না, কারণ কিছুদিন ইনকাম বন্ধ থাকলেই পরিবার দুর্ভোগে পড়বে। অপরদিকে আপনার বন্ধু রিস্ক নিয়ে আরও বড় চাকরির চেষ্টা করতে পারছে, কারণ তার কাঁধে তাৎক্ষণিক কোনো চাপ নেই। 10 বছর পর দেখা যাবে মানসিক চাপের কারণে আপনাকে দেখতে 20 বছর বেশি বয়স্ক লাগছে, আর আপনার বন্ধুকে দেখতে 10 বছর কম। বা জাপানের মানুষের মতো আমাদেরও উচিত আগে নিজেকে আর্থিকভাবে সুশিক্ষিত করা এবং ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করা। যখন আপনি আনন্দের সাথে অন্য একজনের জীবনের সম্পূর্ণ দায়িত্ব নিজের কাঁধে নিতে পারবেন, তখনই বিয়ে করা উচিত। কথায় আছে, আগে পেটে ভাত, তারপর বাসর রাত। আপনার প্রতিটি ছোট পরিবার স্বাবলম্বী হলেই আমাদের দেশটা স্বাবলম্বী হবে। Rule number 4, emergency fund. জীবনের কঠিন সময়গুলো সামলে নেবার জন্য এই রুলটি একটি গেম চেঞ্জার। একটি লাইফ জ্যাকেট যেমন সমুদ্রের মাঝে নিরাপত্তা দেয়, তেমনি ইমার্জেন্সি ফান্ড হল আপনার জীবনের লাইফ জ্যাকেট। এটি আপনাকে জীবনের কঠিন থেকে কঠিনতম সময়ের মাঝেও আরামদায়কভাবে টিকে থাকতে সাহায্য করবে। আর্থিক বিশেষজ্ঞরা বলেন, আপনার উচিত কমপক্ষে 6 মাস থেকে এক বছর চলার মতো টাকা, যা দিয়ে আপনার মাসিক সব খরচ মিটবে, তা ইমার্জেন্সি ফান্ড হিসেবে সেভ করে রাখা। এই সঞ্চয় যেন সহজেই ব্যবহার করা যায় এমন কোথাও রাখা উচিত, যেমন সেভিংস অ্যাকাউন্ট বা ফিক্সড ডিপোজিট। এই ফান্ড আপনাকে সবসময় মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং নিরাপত্তা প্রদান করবে। অপ্রত্যাশিত চাকরি চলে যাওয়া, গুরুতর অসুস্থতা বা অন্য কোনো বিপর্যয় এই ফান্ড আপনাকে ঋণ নেওয়া থেকে বাঁচাবে।
রুল নাম্বার 3, খরচের হিসাব রাখা। খরচের হিসাব রাখা মানে কৃপণ হওয়া নয় বা প্রতিটি খুচরো পয়সার হিসাব রাখা নয়। এর অর্থ হল সচেতনভাবে ব্যয় করা, মানে কনশাস স্পেন্ডিং। আপনাকে কেবল একটি নির্দিষ্ট সীমা নির্ধারণ করতে হবে। যদি কোনো খরচ সেই সীমার ওপরে যায় এবং তা যদি অপ্রয়োজনীয় খরচ হয়ে থাকে, তাহলে সেটা একটা খাতায় লিখে রাখুন। এরপর খেয়াল রাখুন যেন ভবিষ্যতে সেই অপ্রয়োজনীয় খরচটি পুনরায় না ঘটে। কিছুদিন এই কাজ করলে দেখবেন আপনার অপ্রয়োজনীয় খরচ কমে গেছে এবং টাকা ম্যাজিকের মতো জমতে শুরু করেছে। শুধু টাকা ইনকাম করাই যথেষ্ট নয়, আপনি সেই টাকা কিভাবে খরচ করছেন সেই হিসাব রাখাটাও অপরিহার্য। সচেতন ব্যয় আপনাকে দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য অর্জনে সাহায্য করে। রুল নাম্বার 2, জমানো টাকা ইনভেস্ট করা। টাকা উপার্জনের চেষ্টা করা, ইমার্জেন্সি ফান্ড বানানো এবং খরচের হিসাব রাখার পরে চতুর্থ এবং সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হল আপনার জমানো টাকা ভেবে চিনতে ভালো অ্যাসেটে ইনভেস্ট করা। আপনার টাকা যাতে আপনার জন্য আরও টাকা তৈরি করে, সেটাই হলো ইনভেস্টিং। টাকা জমিয়ে রাখলে তার মূল্য কমে যায়, তাই সেই টাকা এমন সম্পদে বিনিয়োগ করা উচিত যা সময়ের সাথে বৃদ্ধি পায়, যেমন stock market, bond, real estate বা নিজের ব্যবসা। সঠিক অ্যাসেট নির্বাচন এবং সেখানে টাকা ইনভেস্ট করা আপনার সম্পদ তৈরির গতি কয়েকগুণ বাড়িয়ে দিতে পারে। ইনভেস্টিং একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যেখানে ধৈর্য এবং গবেষণা অপরিহার্য। রুল নাম্বার 1, দক্ষতা উন্নয়ন। পৃথিবীর জনপ্রিয় ফুটবলার হয়তো একাডেমিক বিষয়ে ভালো ছিলেন না, কিন্তু তার ফুটবলের দক্ষতা তাকে পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তিতে পরিণত করেছে।
Cristiano Ronaldo.
এখান থেকে বোঝা যায় যে সফলতার সাথে ডিগ্রি বা সার্টিফিকেটের সম্পর্ক অনেক বেশি। বর্তমান সময় সবথেকে বড় ঝুঁকি হচ্ছে একটিমাত্র ইনকামের উৎসের উপর সম্পূর্ণভাবে নির্ভর হয়ে পড়া। তাই আপনার উচিত মূল চাকরি বা ব্যবসার পাশাপাশি একটি অতিরিক্ত স্কিল শেখা। ভবিষ্যতে পৃথিবী সম্পূর্ণভাবে দক্ষতা নির্ভর হতে চলেছে। আপনি যদি কোনো একটি বিষয়ে অসাধারণ দক্ষতা, যেমন রোনাল্ডোর মতো না অর্জন করতে পারেন, তবুও মোটামুটি রকম দক্ষতা বিল্ড করে তা বাজারে ব্যবহার করতে পারলে আপনাকে আর টাকা নিয়ে চিন্তা করতে হবে না। তাই আজ থেকেই যে কোনো একটি দক্ষতা শেখার প্রতি মনোযোগ দিন, যেমন coding, digital marketing, data analysis, video editing ইত্যাদি। এটি আপনার আর্থিক মুক্তির প্রধান পথ। Last but not the least, শক্তিশালী মাইন্ডসেট। ওপরে বলা এই প্রতিটি আর্থিক নিয়ম অনুসরণ করতে আপনাকে একটি শক্তিশালী মানসিকতা তৈরি করতে হবে। এই প্রতিটি বিষয় পরিশ্রম করতে হবে, পুরনো অভ্যাস ভাঙতে হবে এবং নিজেকে নতুন করে গড়তে হবে। মনে রাখবেন, জীবনে আপনার হারানোর কিচ্ছু নেই। দেওয়ালে পিঠ ঠেকে গেলে আর পেছনে যাওয়া যায় না, যাওয়া যায় কেবল সামনের দিকে। এই মাইন্ডসেট ধরে রাখলে আপনি নিশ্চিতভাবেই আর্থিক সফল হবেন।
বন্ধুরা, যদি আজকের গল্পটি তোমার মনে একটু হলেও আলো জ্বালিয়ে দেয়, তাহলে দেরি করো না, এখনই পদক্ষেপ নাও। তুমি যেই অবস্থাতেই থাকো না কেন, তোমার অর্থনৈতিক জীবন বদলানো সম্ভব যদি তুমি শিখতে, কাজ করতে আর নিজের মাইন্ডসেট পরিবর্তন করতে প্রস্তুত থাকো। নিচে কমেন্টে লেখো, আমি শুরু করছি। যদি আজ থেকেই নিজের আর্থিক স্বাধীনতার পথে হাঁটতে চাও, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যেন তারাও টাকার সত্যিকারের মানে বুঝে নিজের জীবন গড়তে পারে। মনে রেখো, তুমি আজ যা শিখছ সেটাই আগামী দিনে তোমার ভাগ্য গড়বে।